টেস্টের সর্বোচ্চ দলীয় সংগ্রহ আর সর্বোচ্চ রানের জুটি দুটোরই দেখা মিলেছিল একই দিনে। সময়টা ছিল উনিশশো সাতানব্বই সালের আগস্ট। কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে সেই টেস্টে রীতিমতো রানের বৃষ্টি হয়েছিল। ভারতের প্রথম ইনিংসে করা পাঁচশো সাঁইত্রিশ রান আট উইকেটের জবাবে শ্রীলঙ্কা ছয় উইকেট হারিয়ে করে নয়শো বাহান্ন রান। টেস্টের ইতিহাসে এক ইনিংসে কোনো দলই এর আগে এত রান তুলতে পারেনি। আগের রেকর্ডটা ছিল সেই উনিশশো আটত্রিশ সালের, সেবার ওভালে ইংল্যান্ড করেছিল নয়শো তিন রান। কি হয়েছিল সেই ম্যাচে? কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামের উইকেট বরাবরই রান প্রসবা, সেই ম্যাচেও এর ব্যতিক্রম হয়নি। তবে সেবার একটু বাড়াবাড়ি রকমের বেশি রান উঠেছিল। টসে জিতে ব্যাট করতে নেমে ওপেনার নয়ন মঙ্গিয়া মাত্র সাত রান করেই ফিরে যান সাজঘরে। এরপর চার ব্যাটসম্যানই বড় স্কোর করেন। নবজোত সিং সিধু, রাহুল দ্রাবিড়, অধিনায়ক সচিন টেন্ডুলকার কিংবা আজহার উদ্দিন সবাই সেঞ্চুরি করেন। সিধু একশো এগারো, দ্রাবিড় উনসত্তর, সচিন একশো তেতাল্লিশ, আজহার একশো ছাব্বিশ রান করেন।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
জবাবে ব্যক্তিগত ছাব্বিশ রানে ওপেনার মারভান আতাপাত্তু সাজঘরে ফেরেন। দলীয় রান তখন উনচল্লিশ। এরপর দ্বিতীয় উইকেট যখন পড়ে তখন বোর্ডে জমা ছয়শো পনেরো রান। মানে দ্বিতীয় উইকেটে সনাথ জয়াসুরিয়া আর রোশান মহানামা মিলে পাঁচশো ছিয়াত্তর রান যোগ করে ফেলেছেন। টেস্টের ইতিহাসে সর্বোচ্চ রানের জুটি। আর এক রান করতে পারলেই প্রথম শ্রেণীর ইতিহাসেরও সর্বোচ্চ রানের জুটি হয়ে যেত। উনিশশো ছিচল্লিশ সাতচল্লিশ মৌসুমে বিজয় হাজারে ও গুল মাহমুদ মিলে করেছিলেন পাঁচশো সাতাত্তর রানের জুটি। তবে টেস্টে এর আগে কখনোই কোনো জুটি পাঁচশো এর উপরে রান করতে পারেনি। জয়াসুরিয়া ও মহানামা মিলে তেষট্টি বছরের পুরনো জুটি রেকর্ড ভাঙেন। এই ম্যাচে ক্যারিয়ারে একমাত্র ট্রিপল সেঞ্চুরি পান জয়াসুরিয়া। তিনি করেন তিনশো চল্লিশ রান। ইনিংসে ছিল ছত্রিশটি চার ও দুইটি ছক্কা। মহানামাও ডাবল সেঞ্চুরি করেন। মহানামাকে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলে জুটি ভাঙেন অনিল কুম্বলে। এবারই প্রথমবারের মতো কোনো জুটি টেস্টে টানা দুই দিন ব্যাট করে। তৃতীয় ও চতুর্থ দিনের গোটা সময় উইকেটে ছিলেন জয়াসুরিয়া আর মহানামা। পঞ্চম দিনে গিয়ে জুটি ভাঙে। এখানেই শেষ হয়ে গেলে রক্ষা ছিল, কিন্তু এরপর অরবিন্দ ডিসিলভা এসে করেন একশো ছাব্বিশ রান। এরপর অধিনায়ক অর্জুনা রানাতুঙ্গা ছিয়াশি ও মাহেলা জয়াবর্ধনে করেন ছেষট্টি রান। সবকিছু মিলিয়ে রেকর্ড সহজেই ভাঙতে সক্ষম হয় শ্রীলঙ্কা। তবে ভারতের আর ব্যাটিং করার সুযোগ হয়নি। ম্যাচ সেরা হন জয়াসুরিয়া। তিনশো চল্লিশ রানের ইনিংস ছাড়াও ভারতের একমাত্র ইনিংসে তিন উইকেট নিয়েছিলেন তিনি। বলাই বাহুল্য যে ম্যাচটা ড্র হয়েছিল। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।